আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে ধামাকা অফার নিয়ে আসছি, আজকে আপনাদের জন্য রিটেলের ভিডিও নিয়ে আসছি। এখন বাইরে প্রচুর গরম, এই গরমের ভিতরে আমরা প্ল্যানিং করেছি আপনাদের জন্য আমরা টি শার্টের রিভিউ দিব। তো আজকে আমরা টি শার্টের রিটেলের রিভিউ দিব ইনশাআল্লাহ। এ হচ্ছে আমাদের আজকে চমকপ্রদ 6টা কালারগুলো আশা করি দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমাদের ফার্স্ট কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা আমাদের ফার্স্ট কালার। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালার, এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে একটা কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে থার্ড কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমাদের ফোর্থ কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে একটা ক্রিম কালার। এখন আপনারা দেখাবো আমাদের 5 নাম্বার কালার, এ হচ্ছে আমাদের 5 নাম্বার কালার, আর এ হচ্ছে আমাদের 6 number colour, last and final colour. এখান থেকে আপনাদের পছন্দকৃত যে কোনো 3 পিস অর্ডার করতে পারবেন। আপনারা এখানে আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে, আপনার যদি কাছ থেকে দেখাই রেগুলার প্রাইসটা যদি দেখাই, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার রিটেল প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 400 টাকা। আপনারা যারা 3 পিসের কম্বোতে এই প্রোডাক্টটা নেবেন তাদের জন্য আমরা বিশাল একটা প্রাইসে প্রোডাক্টটা আপনারা দিব ইনশাআল্লাহ। আপনারা যারা 3 পিস প্রোডাক্ট কম্বোতে নেবেন তাদের জন্য আমরা প্ল্যানিং করেছি 1000 টাকাতে আপনারা 3 পিস প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের রেগুলার প্রত্যেকটা রিটেল প্রাইস হচ্ছে 1200 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে আজকে অফারে দিব 3 পিস কম্বোতে যে কোনো 3 পিস আপনি নিতে পারবেন 1000 টাকার ভিতরে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।